হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আমার গাছে মাশাল্লাহ টমেটো ধরছে, সবাই মাশাল্লাহ বলবেন, বলতে ভুলবেন না। মরিচ গাছও একটা দিছি বাইরে, মিষ্টি কুমড়া গাছ। এখন পুঁই শাক গাছ মেলা হয়েছে দেখে এখন আমি এই পুঁই শাক গাছটা কেটে ফেলবো। আমার পুঁই শাক গাছে ডিম চলে আসছে অবশ্যই, এই যে সব হয়েছে ডিম, কিন্তু আমি এটা রাখবো না, আরও আছে যেহেতু ওখানে কেটে আমি বিসমিল্লাহ।
ও
এটা ধরো, এটা ধরো বাবা, এটা ধরো, হাত দিয়ে নিয়ে ফেলো এটা, এ পাশে ধরো, এখানে আমি কেটে দিচ্ছি। হ্যাঁ,
বিসমিল্লাহ।
আমার বাবা ধরছে, কেটে ফেলছি। হ্যাঁ বাবা, এটা ধরো, এটা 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 ধরো, এই যে এক জায়গায় করে রাখো। হ্যাঁ, এক জায়গায় করে রাখো। তারপরে এখানে আসো, এটা ধরেন, এটা এখানে ধরেন, এখানে এখানে, এদিকে এদিকে। আস্তে আস্তে বাইর করে নেন। এই যে আমাদের পুঁই শাক কাটা হয়ে গেছে,
আরেকটা কাটেন, আরেকটা
এই একটাতে হয়ে যাবে মাশাল্লাহ। আমার এইসব গাছে অনেক ইয়ে আসছে, এখন কেটে ফেলবো গাছটা, ফাইনালি কেটে ফেলবো, কারণ আমি অন্য গাছ দিব, টমেটো গাছ অথবা
কেটে ফেলি। মেয়েটা কেটে ফেলেন।
অন্য গাছ দেওয়ার জন্য এগুলো রাখবো না, সবগুলো কেটে ফেলবো।
আমি তুমি কেটে ফেলেন, এটা ধরেন, এটা কেটে ফেলেন।
না ওটা কাটবো না বাবা, ওটা থাক, ওটা পরে অন্য সময় কাটবো। আমাকে টুলটা দাও। যে ফাইনালি পুঁই শাক কেটে ফেলছি। আরও রাখলে অবশ্যই পুঁই শাকে অনেক ডিম আসতো, এই যে ডিম আসতেছে, ডিম এটাতে আসছে, এই যে এখানে দিয়েছি, এটা এটা অন্য অংশ, এটাতেও ডিম আসছে, এই যে যে ডিম আসছে, সবগুলাতে ডিম আসছে মাশাআল্লাহ। নিজে নিজে লাগিয়ে খাওয়া এটা অন্যরকম একটা অনুভূতি। যারা ছাদ বাগান বলেন, বেলকনিতে লাগাইতে পছন্দ করেন এবং যারা লাগান তাদের একটি অন্যরকম অনুভূতি ফিল করে। এখানে আমরা বাজার থেকে কিনে অনেক সময় খাই, কিন্তু বাসায় এটা যে কতটা ফ্রেশ। আর তাছাড়া আমি কোনো বাজারের কোনো কীটনাশক ইউজ করিনি। তো সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে দোয়া করবেন যেন আমি শীতের সবজিগুলো সুন্দরভাবে লাগাইতে পারি। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।